নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি বিশেষ switchword বলে দেবো, যে সুইচ ওয়ার্ডটি আপনাকে হেল্প করবে আপনার কোনো হারিয়ে যাওয়া জিনিস চট জলদি খুঁজে পেতে। switchword হলো এমন একটা ওয়ার্ড যে ওয়ার্ডটি ইউজ করলে আমাদের যদি আমরা কন্টিনিউ করতে থাকি যত দ্রুত এবং পেতে চাই কোনো জিনিস যে কোনো ক্ষেত্রেই, সেটা হেলথ ইস্যু হতে পারে, সেটা মাইন্ড ইস্যু হতে পারে, কোনো রকম কোনো মানি অ্যাট্রাকশনের জন্য হতে পারে, সব কিছুতে কিন্তু দারুণ কাজ করে, এমনকি রিলেশনশিপ পর্যন্ত যে কোনো ক্ষেত্রেই। আপনারা জানেন যারা switchword ইউজ করছেন, switchword এত শক্তিশালী যে এই সুইচ ওয়ার্ডের সাহায্যে আমরা আমাদের যে কোনো নেগেটিভিটিস মন থেকে সরিয়ে দিতে পারি, আমাদের কনফিডেন্স শক্তি বাড়িয়ে দেয়, আমাদের যে কোনো ধরনের অসফলতা বা ব্যর্থতাকে ধুয়ে মুছে সাফ করতে সাহায্য করে এই switchword, এবং খুব ইনস্ট্যান্ট, খুব দ্রুত। যারা অ্যাপ্লাই করতে চাইছেন তারা করে দেখতে পারেন, সুইচ ওয়ার্ডের দারুণ গুণ। আর এই সুইচ ওয়ার্ডের সাহায্যে আমরা আমাদের কনফিডেন্সকে বাড়িয়ে দিতে পারি, আমরা যে কোনো ভয় বা ফোবিয়া থেকে বেরিয়ে আসতে পারি। সুইচ ওয়ার্ডের সাহায্যে আমরা পজিটিভ এনার্জিতে কিন্তু ভরপুর হয়ে থাকতে পারি। তো আজকে যে সুইচ ওয়ার্ডটি আমি বলবো, এই সুইচ ওয়ার্ডটি না তো আপনাকে বডিতে লিখতে হবে, না তো আপনাকে অন্য কিছু করতে হবে, শুধুমাত্র একটি জব করতে হবে। কতক্ষণ করবেন? ধরুন আপনার কিছু হারিয়ে গেছে, খুব প্রয়োজনীয় কিছু। সেই প্রয়োজনীয় জিনিসটি হতে পারে কোনো টাকা, হতে পারে কোনো গয়না, হতে পারে কোনো বই বা কোনো সার্টিফিকেটস, কোনো প্রয়োজনীয় ডকুমেন্ট। আবার হতে পারে নিতান্তই ঘরে রেখেছেন দীর্ঘদিন ধরে কোনো কিছু, যা কিনা আপনার কাছে একটা বলতে পারেন যে স্মরণীয় কিছু, কোনো একটা গিফট, যাই হোক না কেন, অথবা জামা কাপড়, যা খুশি হারিয়ে যেতেই পারে, হারিয়ে যাওয়ার দোষটা কোথায়? কিন্তু আপনি খুঁজছেন। হ্যাঁ, এর জন্য কিন্তু এর আগে আমি অ্যাঞ্জেল নাম্বারও দিয়েছি। অসংখ্য মানুষ, মানে সহস্রাধিক মানুষ কিন্তু তার থেকে প্রতিনিয়ত হেল্প পেয়েছেন, পাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন, কেননা সেইটিও কিন্তু ভিডিও হিসেবে দেওয়া রয়েছে আমার চ্যানেলে। এখন আজকে যেটি বলতে চলেছি সেটি কিন্তু কোনো অ্যাঞ্জেল নাম্বার নয়, আজকে একটা switchword দিতে চলেছি, এবং এই সুইচ ওয়ার্ডটি ভীষণ ভীষণ পাওয়ারফুল, যা আমাদের সাবকনসিয়াস মাইন্ডকে এমনভাবে ট্রেনিং দেয় যে এটা খুব দ্রুত কাজ করতে শুরু করে। আর switchword মানেই বুঝতেই পারছেন যে switchword অর্থাৎ কোনো কিছুর, আমরা যেমন পাসওয়ার্ড বলি না, যে একটা তালা খুলতে গেলে তো তার জন্য একটা পাসওয়ার্ড দরকার হয়, একটা চাবির দরকার হয়। তো switchword হচ্ছে আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসতে আপনাকে ভীষণভাবে সাহায্য করে। আর switchword যে কোনো অবস্থায় চ্যান্টিং করতে পারেন। এটা এমন নয় যে ধরুন সংস্কৃত কোনো মন্ত্র যদি আপনি ভুল উচ্চারণ করেন, হয়তো উচ্চারণটা ঠিক হলো না, তাহলে কিন্তু সেই ক্ষেত্রে কিন্তু আপনি যে উদ্দেশ্যে করছেন সেটা কিন্তু সেইভাবে না হয়ে হয়তো খারাপ এফেক্ট তার জন্য আসতেই পারে, কেননা তার উচ্চারণটা সম্পূর্ণ বা প্রোনাউন্সিয়েশনটা সম্পূর্ণ ঠিক থাকতে হয়। কিন্তু সুইচ ওয়ার্ডের ক্ষেত্রে যদি আপনার এই এর যে বানানটা, এর যে উচ্চারণটা, বানানটা ঠিক থাকতে হবে, কিন্তু উচ্চারণটা যদি একটু এদিক ওদিক হয় কোনো সমস্যা হয় না, এর টাইম নিয়ে কোনো ব্যাপার নেই। এর যে ইন্টেনশন দিচ্ছেন আপনি, যে জন্য প্রয়োজন বা আপনি যেটা মনে করে করছেন সুইচ ওয়ার্ডটিকে, সেইটির উদ্দেশ্যে যখন আপনি অ্যাপ্লাই করছেন তখনই এটা অ্যাক্টিভ হয়ে যায়, কাজ করতে শুরু করে। আপনি সকালে, দুপুরে, রাত্রে, সন্ধ্যায় যখন খুশি করতে পারেন। আপনি বাড়িতে বসে, ছাদে গিয়ে, কোনো পার্কে, ট্রামে, বাসে চলতে চলতে, কোনো দোকানে আছেন সেই অবস্থায়, আপনি টিভি দেখছেন সেই অবস্থায় এটা জপ করতে পারেন। বাসি কাপড় বা শুদ্ধ কাপড়ের কোনো ব্যাপার নেই। মাছ মাংস আপনি খাচ্ছেন কি খাচ্ছেন না, অর্থাৎ আপনি আমিষাশী না নিরামিষাশী, এটা নিয়ে কোনো বাউন্ডারি নেই, বাউন্ডারি নেই কোনো ওষুধ বাড়ি, আতর বাড়ি। আর এটা জপ করতে গেলে আমার অনুমতি আপনাদের নিতে হবে না, কেননা ভিডিওটি আমি দিয়েছি এখানে এই জন্য এটি নিয়ে আলোচনা করছি যাতে আপনি করতে পারেন, আপনার প্রবলেম থেকে বেরিয়ে আসতে পারেন। তো সেই সুইচ ওয়ার্ডটি কি? হ্যাঁ, খুব শক্তিশালী এই সুইচ ওয়ার্ডটি হলো reach, R E A C H, reach. আপনি যখনই reach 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 জপ করবেন, মনে মনে করতে পারেন, আপনি আমার মতো উচ্চারণ করে করতে পারেন। যখন কোনো কিছু হারিয়ে গেছে আপনি কন্টিনিউ করতে থাকুন, দেখবেন আপনার সাবকনসিয়াস মাইন্ড আপনাকে ঠিক জানিয়ে দেবে কোথায় ওটা আছে, বা আপনি খুঁজে পাবেন খুব সহজে। হাতের কাছে যেটা অনেকবার খুঁজেছেন পাচ্ছিলেন না, সেখান থেকেই হয়তো পেয়ে গেলেন আপনি জিনিসটি। শুধু তাই নয়, এই রিচের সঙ্গে যদি আর একটা ওয়ার্ড আপনি যোগ করে দেন তাহলে এটা আরো দ্রুত কাজ করে। সেটা কি? Reach now, reach now, reach now, reach now, reach now. অথবা আরো একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে reach fast, reach fast, reach fast. এইভাবে করলেও হবে। আপনি যে কোনো একটি পদ্ধতি মেনটেন করুন, আপনি দেখুন খুব তাড়াতাড়ি পাবেন। হ্যাঁ, এটা হতে পারে আপনি এক ঘন্টা পেতে পারেন, দশ মিনিটে পেতে পারেন, দু মিনিট পরে পেতে পারেন, আবার সারাদিনের শেষেও পেতে পারেন। কখনো কখনো দেখা যায় এটা একটু সময় নেয়, দুদিন তিন দিন, আরও বেশি সময় নিতে পারে। কিন্তু কিভাবে আপনার বিশ্বাস কতটা আছে এর ওপর, আপনি কতটা প্র্যাকটিস করছেন। তিন বেলা করুন, তিন বেলা করুন, করে দেখুন আপনি নিজে অবাক হয়ে যাবেন যে এর এত শক্তি। যারা switchword সংক্রান্ত কোনো কোর্স করতে চাইছেন তারা অবশ্যই আমাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ক্লাসের জন্য অবশ্যই সব ডিটেলসে বলে দেওয়া হবে। তাছাড়াও আমি রেকি শেখাই, Usui বা traditional reiki, holy fire reiki, LamaFera, crystal course এবং angel therapy, law of attraction, তাও আপনারা ক্লাস করতে পারেন অনলাইন ভিডিও কলিং ক্লাসের মাধ্যমে অথবা সরাসরি আমার কাছে এসে কলকাতায়। আর এই যে আজকে যে রিচ যে সুইচ ওয়ার্ডটি বললাম, এই সুইচ ওয়ার্ডটিও কিন্তু ল অফ অ্যাট্রাকশন এর মেথডে কাজ করে। তো বন্ধুরা, যারা একদম নতুন আমার চ্যানেলে তারা সঙ্গে থাকতে ভুলবেন না, সঙ্গে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলকে, আর সেই সঙ্গে সঙ্গে অবশ্যই অ্যাক্টিভ করে রাখবেন পাশের বেল আইকনটিকে, লাইক অ্যান্ড শেয়ার করতেও ভুলবেন না। যারা সবসময় সঙ্গে আছেন তারা তো সবসময় আমার সঙ্গে থাকবেন, আমি জানি। আপনারা আপনাদের পরিবারকে সকলকে নিয়ে, পরিবারের প্রত্যেককে নিয়ে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, দারুণ থাকুন আর চলিত হবে। ধন্যবাদ।